আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা যারা কুয়েত থেকে কেতলিগুলো কিনেন তাদের জন্য আজকের এক্সাইটের প্রাইসগুলো আমি দেখাবো। সেটা হলো এই এক্সাইটটা হলো অ্যাভিনিউসের ভিতরে আইকিয়ার সাথে যে এক্সাইট, তো এটার প্রাইসগুলো আমি দেখাবো। তো এটা হলো ব্রাউনের একটা আছে, কেতলি আছে, এটার দাম হলো 12 টাকা 900 পয়সা। এটা খুবই একটা ভালো কেতলি, কারণ এটা একটা ব্র্যান্ড, ভালো একটা ব্র্যান্ড, এটা আমি খুব ভালো মতো চিনি এই ব্র্যান্ডটাকে। তো এটা খুবই ভালো, 1.7 লিটার আছে এটা, 12 টাকা 900 পয়সা বাংলাদেশি টাকায়, যেটা প্রায় 5000 টাকা হয়। আর একটা আছে কেনউড, এটাও খুবই ভালো, 1.7 লিটার এটাও, এটার দাম হলো 7 টাকা 990 পয়সা। তো এটাও কিনতে পারেন ইচ্ছা করলেই। তেফাল আর একটা ভালো ব্র্যান্ড, এই তেফাল ব্র্যান্ডটাও অনেক ভালো একটা ব্র্যান্ড। এই তেফালটা হলো আপনার একটা আমেরিকান ব্র্যান্ড, তো এটার আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তায় কিনতে পারেন তেফাল। এটা হলো 1.7 লিটার আছে। তারপরে এটা আছে হলো রাসেল হোপস, এটা আমি আসলে চিনি না এই ব্র্যান্ডটা। তো এটা আছে হলো 8 টাকা 900 পয়সা। এটা আছে হলো আপনার 1.7 লিটার এটাও। আরেকটা আছে সবার পরিচিত ব্র্যান্ড, সেটা হলো panasonic, 7 টাকা 900 পয়সা। আগে ছিল এটা 10 টাকা, কিন্তু এখন অফার দিছে, অফারের জন্য এটা হয়েছে হলো 7 টাকা 900 পয়সা। যারাই কিনতে চান আপনারা এটা কিনতে পারেন এক্সাইড থেকে, অ্যাভিনিউসের ভিতরে আছে এটা। আরেকটা আছে হলো বস, এটার দাম আছে হলো 17 টাকা, এটা 1.7 লিটার। এটার ভিতরেটা একটু দেখি, এটার ভিতরে আছে হলো এরকম এরকম আছে এটার ভিতরে, তো এটাও নিতে পারেন ইচ্ছা করলে। তারপরে ব্ল্যাক অ্যান্ড ডেকার, এটা খুবই ভালো, খুবই ভালো একটা ব্র্যান্ড এটাও, যে এটাও আছে হলো 1.7 লিটার, আর এটার দাম পড়তেছে হলো 11 টাকা 900 পয়সা। আরেকটা আছে বস, এটার দাম হলো 16 দিনার, একদম 16 দিনার পড়ছে এটা। এটা দেখতে খুবই সুন্দর এবং হোয়াইট কালার হওয়ার কারণে জিনিসটা আরো গর্জিয়াস লাগতেছে। তারপরে ইলেকট্রোলাক্স, এটাও খুবই ভালো, এটা হলো আপনার একটা কোরিয়ান ব্র্যান্ড, এটার দাম আছে হলো 6 টাকা 900 পয়সা, এটা 1.7 লিটার। আর এটা আছে ব্রাউন, ব্রাউন আমি অলরেডি বলছি খুবই ভালো একটা ব্র্যান্ড এটা, এটা আপনারা যারা কিনতে চান কিনতে পারেন। এটার দাম পড়বে হলো 9 টাকা 900 পয়সা। তারপর আরেকটা আছে হলো 1 লিটারের ব্রাউন, এটা আর কি একটু ছোট সাইজ, 1 লিটারের, এটার দাম পড়বে হলো 9 টাকা 900 পয়সা। তো বাংলাদেশি টাকায় কুয়েতের এক দিনারে পড়তেছে হলো 388 টাকা। তো সেই হিসাব করে যত হয় ঠিক তত টাকায় পড়তেছে বাংলাদেশি হিসাবে। এটা হলো ব্রাভো, এটা একটা একদম চাইনিজ কোম্পানি, এটা একদম খুব ভালো, খুব একটা ভালো কোম্পানি না এটা। এটার দাম আছে হলো 2 টাকা 900 পয়সা, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটি 1100 টাকার মতো হয়। এটার দাম আছে বাংলাদেশি টাকায় 1100 টাকার মতো। আর এটা হলো সবার পরিচিত ফিলিপস 1.7 লিটার, এটাও আছে ফিলিপস 1.7 লিটার, এটাও কিনতে পারেন। এটা আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে জিনিসটা, কারণ হোয়াইট কালার এমনিতেই সুন্দর লাগে দেখতে, তো এরকমই লাগতেছে। এটার দাম আছে হলো 7 টাকা 900 পয়সা। এটা ব্র্যান্ড আন্দাজ, এটার ইয়ে আছে, দাম কম আছে, এটার আপনার গ্যারান্টি আছে 2 ইয়ার্স। আরেকটা আছে, এটা খুব একটা ভালো কোম্পানি না, এটাও চাইনিজ কোম্পানি, 7 টাকা 900 পয়সা, এবং এটা আপনার মেবি 1.7 লিটার। আর এটা আছে হলো একটা ওয়ানসা তুর্কি কোম্পানি এটাকে বলে, এবং চায়না মেকিং। তো এটার দাম আছে হলো 4 টাকা 900 পয়সা। এটা মোটামুটি ভালো একটা ব্র্যান্ড, এটা আছে 1.7 লিটার। আর এটা আসলে একদম ছোট একটা, যে এটার ভিতরে কোনো রকম আর কি পানি গরম করা যাবে, আর কিছুই না, এটার ভিতরে কোনো রকম পানি গরম করা যাবে। এবং এটা হলো আপনার, এটা হলো রাবারের, এখানে বডি রাবার এবং নিচে ইলেকট্রিক জিনিসপত্র আছে। এটার দাম পড়তেছে হলো 3 দিনার 900 পয়সা। তো এই ছিল হলো এখানকার কেতলির কালেকশন। তো যারা কিনতে চান তারা কিনতে পারেন। আর এই পাশে আছে হলো আবার বড়গুলো, দোকানপাটের জন্য নিতে চান তারা নিতে পারেন। এটা আছে অনেক বড়, এটা হলো ম্যাক্স মেবি, এটা আছে হলো 20 লিটার, একটু দূর থেকে দেখাই। এটা আছে হলো 20 লিটার, এরকম পুরাটা স্টিল বডি এবং দেখতে খুবই ভালো। যারা দোকানের জন্য নিতে চান তারা এটা নিতে পারেন। তারপরে এই যে একটা আছে, এটা আছে হলো 10 লিটার। তো এটার দেখতে সেমই, কিন্তু এটা একটু ছোট সাইজ। এটার দাম আছে হলো আপনার 24 টাকা 900 পয়সা। আর ওটার দাম আছে হলো যেটা 20 লিটার, সেটার দাম আছে হলো 29 টাকা 900 পয়সা। তো যারা কিনতে চান আপনারা আলগানাম থেকে কিনতে পারেন, এক্সাইট আলগানিম, এটা হলো আপনার অ্যাভিনিউসের ভিতরে। তো যারা কিনতে চান কিনতে পারেন। তো আমার চ্যানেলটাকে এবং আমার ফেসবুকটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।